শহরটা রাতে যেন একেবারে অন্যরকম, ঝলমলে আলো, ব্যস্ত রাস্তা আর অজানা কিছু অপেক্ষা করছে কোথাও। এক পুরনো অফিস বিল্ডিং, বাইরে থেকে যতটা সাদামাটা, ভেতরে আছে ততটাই রহস্য। ওই বিল্ডিংয়ের লিফটে বসে আছে এক ছেলে, গুনগুন করে গান গাইছে একা। চোখ বন্ধ করে ডুবে আছে, যেন শহরের কোলাহল আর নেই কোথাও। কিন্তু হঠাৎ লিফটের বোতামগুলো একে একে আলো জ্বালতে শুরু করল। ডিসপ্লেতে ফ্লোর নাম্বারগুলো দ্রুত ওপরে উঠছে। দশতলার পর হঠাৎ নাম্বারগুলো একেবারেই অদৃশ্য হয়ে গেল। ছেলেটা অবাক, মুখে ঘাম, মনে প্রশ্ন, এ কি হচ্ছে? লিফটটা যেন কাঁপছে কোনো অচেনা গন্তব্যের পথে। এক ঝলক তীব্র আলো ভরে দিল পুরো কেবিন। দরজা ধীরে ধীরে খুলে গেল, যেন অন্য কোনো পৃথিবীর পথে। দরজার ওপাশে অসীম মহাশূন্য, তারার ক্ষীর, রঙিন নেবুলা। ছেলেটা হাঁ করে তাকিয়ে আছে অবিশ্বাসের চোখে। আর ঠিক তখনই দাঁড়িয়ে আছে এক মেয়ে, তারার আলোয় ঝলমল। তার চোখে যেন পুরো গ্যালাক্সি বন্দী হয়ে আছে। সে ধীরে ধীরে এগিয়ে আসছে ছেলেটার দিকে। হেসে বলল, আমাদের পৃথিবী আর তোমাদের পৃথিবীর মাঝে এই লিফটটাই সেতু। ছেলেটা হাসি চেপে বলল, মানে অফিসে যাইতে গিয়া গ্যালাক্সি ট্যুরে নেমে পড়লাম নাকি? মেয়েটা হেসে ফেলল, তার গলায় যেন তারার সুর। তার হাতে ভেসে উঠল এক জলজলে চাবি। চাবি থেকে ছড়িয়ে পড়ছে আলোর ঢেউ, মহাজাগতিক শক্তি। সে বলল, তুমি গান গাও, লিফট নিজেই তোমাকে নিয়ে আসবে। ছেলেটা দ্বিধায় পড়ে গেল, অফিসের ডেডলাইন নাকি এই তারা ভরা অজানা পৃথিবী? হাসি ফুটল তার মুখে, মনে হয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে আবার গান ধরল, গলা ভরা আবেগে। তারার ঝড় ঘুরে ঘুরে নাচছে লিফটের চারপাশে। মেয়ে তার চোখে ঝলমল সুখ, সে শুনছে মুগ্ধ হয়ে। শহরের বাইরের দৃশ্য, পুরনো বিল্ডিং, ভেতর থেকে ভেসে আসছে গান। কেউ বলে সে হারিয়ে গেছে মহাশূন্যে, কেউ বলে সে প্রেমে পড়েছে তারার মেয়ের। আসল সত্যি কি, শুধু লিফটই জানে।
बहारे हमने जो देखे वो सपने, ये यादें, ये दिल में रहे सदा में।